শালার ভূত।
আব্বা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মার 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 মার, এই দো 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 দো, আছে আছে, headshot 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 headshot.
কিরে গোলামের ভূত, ওইন্দা খেতে খামারে কত কাজ করে আছে, তুই ইন্দা বয়ে বয়ে গেম খেলো? নাই
কাম করবো, বিয়া করা না কতদিন ধরে কইতাছি, হ্যাঁ কামের লাগে লইতাছে।
গেম খেলোস? আয়, জমি ধরে গেছিস গা। দেখ এখনো সিরা লঙ্গি পরে ঘুরি, এক একজনের লাখ সাহেব হয়ে গেছে গা। আয় আজকে কামলা দিবি।
আমি আবার কইলাম
এই দেখ গাছ গাছালির কি অবস্থা,
তা আমি কি করবো? কাছে আসলে এই অবস্থা হলে
এগুলা আমি বুড়া মানুষ একা একা করা লাগতাছে, তোরা দুটা পোলা থাকতে বড় বড়।
আমি কি দোষ করছি? হয়তো সারাদিন মোবাইল টিপে, আমি তো
এই গাছগুলার পেঁপে দিক গুন, সবগুলার
আমি ওইটা গুনি।
গুন, কাজ কর।
কাম করতে ভাল লাগে না, বিয়া করায় না কিছু না, এত বড় হয়ে গেছি আবার কাম করতে।
আব্বা দেখো তোমার বলা প্রথমে কামটা করছে কি, বেড়াটা দেখছো আমার আবার মারে, আমি কিন্তু ওরে খাইলাম কিন্তু কয়া দিলাম।
কইতে হইছি, কইতে হইছি তোরে।
তুই বাংসুস কি লেগা বেড়া।
হায় হায় হায়, হালার পুত করছ কি? এত কষ্ট করে বেড়াটা বানাইলাম, তুই ভাঙ্গা লাইলি, কি করলি তুই এটা? বাদাই মা বিয়া আবার।
এটা কি গুনায় ধরবো নাকি? এত ছোট আব্বা আমার মাইর টাইট দিব নাকি? বড়টারে যে মাইর দিতাছে, থাকা এটা বাদে হিসাব করে তাহলে হইছে আমার 34টা না? ঠিক আছে।
আল্লাহর কতগুলা কয়টা গুনবো? ওই গাছের আগের গুলো গুনা লাগবো। ইস, চোখেও তো দেখা যায় না।
1 2 3 4 5 6 18 19 22 25 26 27 28।
শেষ, গুনা শেষ। এগুলো তো বড় হয়ে গেছে, ওগুলো গুনা লাভ নেই। এটি চোখে দেখা যায়, যেটি চোখে দেখি না হেঁটে গুলো। 48, 49, 50, 55, 56, 62, 68, 70, 80। উফ, আর ভাল লাগে না, এত পেঁপে গুন তার না। এই মার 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 মার, এই গেল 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 গেল, মার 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 মার, আর বাঁচা আমার, বাঁচা বাঁচা বাঁচা, লাইট দে লাইট দে লাইট দে লাইট দে,
ব্যাপার।
মার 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 মার।
উফ, এত জায়গা পোলা দুইটার লেগে কাজগুলা করতে পারি না, কবে যে মানুষ হইব দুইটা। আরে এই টাইমে আবার কে ফোন দিল? হ্যালো
হ্যালো আব্বা,
এই গেছে গেছে গেছে,
তোমার জানোয়ার এই জায়গায় বয়ে বয়ে গেম খেলতাছে। মার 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 মার, গেম খেলতাছে,
কি কস তুই? কি করস?
পেপে গোনা বাদ দিয়ে গেম খেলতাছে।
গাড়িটা দে, গাড়িটা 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 তোল, গাড়িটা।
আইও তাড়াতাড়ি।
রাখ আমি আইতাছি।
হ্যাঁ
মার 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 মার, ধর ধর ধর।
আব্বা বড় জনারে কই? শালার ভূত, কাম বাদ দিয়া গেমস খেলোস।
গেমস খেলবো না তো কি করবো? কতদিন ধরে কইতাছি বিয়ে করো বিয়ে করো, এর আগে দুইবার কইছি বিয়ে করানোর লেগে বিয়ে করো নাই, আবার কাম করাইতেছে।
আচ্ছা বিয়া করবি না? কাম পারস তুই?
হ্যাঁ কাম পারি।
আচ্ছা আয় এদিকে আয়। আয় জানার এলার কি গুলা বাড়িতে লয়ে যা। আয়।
আব্বা দেখো তোমার বলে কামটা কি করছে, দেখছো নি?
বিয়া করবি না? এখন লাড়কি বাড়িতে নিতে পারস না, আবার বিয়া করবি?
ওর বিয়ার ভূত মাথায় উঠছে আব্বা, ওর ভূতটা নামাইতে হইব।
এটা পারি না দিয়ে কি হইছে? আমি সব পারি, আর কোন কাম দিবে দাও। এটি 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 খোঁজা মারে খালি, এটি কত জাং না ইয়ার মধ্যে কাটায় খোঁজা মারে, এগুলো পারতাম না, অন্য কাম দাও।
কিরে কেমন দিলাম? খুব তো বিয়ার ভূত মাথায় উঠছে। হ্যাঁ বিয়া করবি তুই? তোর বিয়া আমি ছড়াইতেছি, তোর আগে করবো আমি বিয়া, দেখিস তুই।
এই দেখ জানলায় কত ময়লা, গাছগুলা নষ্ট হয়ে গেছে গা, নতুন করে আবার গাছ লাগান লাগবো, এগুলো সব তুই করবি।
ওরে কিছু কও না।
আর তো বিয়ার ভূত মাথায় ওঠে নাই, তোর উঠছে তুই কর।
এত পাতা কেমনে পরিষ্কার করি? উমা আল্লাহ রে, কামড় দিছে কামড় দিছে, আরে পিঁপড়া, ইস, পিঁপড়া রে, উফ, কি কাম দিছে আমারে।
আব্বা দেখো তোমার পোলা আবার বাইরে হয়ে যাচ্ছে, এটা কোনো কামেরই না, ওর হলে বিয়া করবো কয়, শুনছ?
কি
আব্বা দুইটা কাম দিছো, দুইটার ভিতরে তিনটাই ভুল করছে।
আবার আইছে বিয়ার ভূত মাথায় উঠছে ওর।
দেখো দেখো আবার চশমা লাগায় রাখছে, কি সাহস।
এই ছোট জনর এলার কে গুলা বান,
আব্বা আমি তো আর বিয়া করতে চাই না, তা আমারে কামের কথা কইতাছো কি লেগা?
তোর বানতে কইছি না, এত কথা কসকে বান।
আচ্ছা আব্বা বানতাছি।
বেশি করে হলো
মাসুস কি লেগা তুই হালা?
এই কটা লাখ হইব? হ্যাঁ বাইক যাও না লাগবে। আরো দে, আরো দে, আরো দে।
আর দিলে ছিড়া যাইব রশি।
আব্বা দেখছো তোমার পোলা কাম পারে না, আমি লাঠি বাইন্ধে দিছি না, কত কষ্ট হইছে। যাடி বাইতলে যা।
এই বড় জানার কই যাস? এদিকে আয়, লার্কিটি তুই বাড়ি তুলে যাবি, তুই না বিয়া করবি? রে এই বড় লার্কিটা দিলি নাকি? এটা দিয়ে 3 দিন আন্দা যাইতো। হ্যাঁ এই ল, বাড়ি তুলে চল।
এ মাথায় তুলে না দিলে কেমনে নিবো?
কিরে ছোট জানোয়ার, মাথায় তুলে দিতে পারোস না?
হ্যাঁ আব্বা দিতাছি।
আমার এটা পুরো
নিলি কি আমার গামছা?
গামছা নিবো কি করবো? মাথা নিবো না?
নে, কেমন লাগে বুঝবি, বেশি বেশি করে উড়াই দিছিস। মারি মারি তো কেমনে লইবি তুই দিলা?
এ যা, তোর চিন্তা তুই কর, আমার বিয়ার চিন্তা আছে।
বিয়া না তুমি বাল করবা, দেখা যাইব নি। আব্বা তোমার কামলা পোলা আবার পড়ে গেছে গা।
শালার পুত, কাম পারোস না, বিয়া করতে আইসোস, বিয়া সাধ উঠছে না শালার পুত, বোঝ এবার।
কি ভাই কেমন লাগে? খুব না বিয়া করতে চাইছিলা, আব্বাই তো দিল তোমারে।
আব্বা আমি আর বিয়া করবো না, আমার কাম দেওয়া লাগবো না, আমার বাইতে যাও, আমি আর আটবার পারতাছি না।
এই তো আব্বা আমগো মিশন সাকসেস হয়ে গেছে গা। থাক তুই না আব্বা, চলো আমরা যাই গা, মায়ের আনছে খামু, খিদা লাগছে।
হা হা হা, আমি পারি না আর পারি না।